নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
রাজ্য বিধানসভার বাজেট অধিবেশনের শুরুতেই তাল কাটল। রাজ্যপালের ভাষণ থেকে বাদ দেওয়া হয়েছে কেন্দ্র বিরোধী সমালোচনা। অথচ নিয়ম অনুযায়ী সরকার যে লিখিত ভাষণ পাঠায় তাই পাঠ করেন রাজ্যপাল। আর সেই ভাষণে অনেক কেন্দ্রবিরোধী লাইন বাদ না দিলে তিনি পড়বেন না, সাফ জানিয়ে দিয়েছিলেন রাজ্যপাল। তাতে বাধ্য হয়েই বাজেট ভাষণ বদল করতে হয় সরকারকে। আর তা নিয়েই সরকার ও বিরোধী পক্ষের চাপানুতর অব্যাহত।
রাজ্যপাল মহোদয়কে রাজ্য মন্ত্রিসভা যে বক্তব্য পাঠিয়েছিলেন রাজভবনে, তাতে কেন্দ্রীয় সরকার বিরোধী এবং রাজনৈতিক অনেক বক্তব্য ছিল। আমি ধন্যবাদ জানাচ্ছি রাজ্যপাল মহোদয়কে, তার বক্তৃতার আগে তিনি তার সেই বক্তৃতা ফিরিয়ে দিয়েছিলেন রাজ্য সরকারকে। তিনি বলেছিলেন এগুলো আমি পড়ব না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এই রাজ্য সরকার রাজ্যপাল মহোদয়ের আপত্তি করা বিষয়গুলো বাদ দিয়ে নতুন বক্তৃতা পাঠাতে বাধ্য হয়েছেন, যেখানে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বলা লাইনগুলো রাজ্যপাল মহোদয়ের কড়া অবস্থানের জন্য এই সরকার বাধ্য হয়েছে বাতিল করতে, পরিবর্তন করতে। সাথে সাথে আমি একটু আগে গভর্নর সাহেবকে চিঠি দিয়েছি এবং আমার এক্স হ্যান্ডেলেও দিয়েছি, দেখবেন যে সংবিধানের বাইরে দুজন এমএলএকে শপথ করিয়েছেন অধ্যক্ষ মহোদয় ডেপুটি স্পিকারকে দিয়ে। এই দুজন সদস্য সদস্যাকে বৈধভাবে শপথ নিয়ে বিধানসভায় অংশগ্রহণের ব্যবস্থা করা হোক, ত্রুটি মুক্ত করা হোক। তাদের শপথ নিয়ে আমার কোনো আপত্তি নেই, তারা নির্বাচিত প্রতিনিধি, কিন্তু সংবিধান সবার উপরে। আশা করব মাননীয় স্পিকার ত্রুটি মুক্ত করে দুটোর সময় সেশনে হাউসের ফ্লোরে তাদেরকে অ্যালাউ করবেন। আর যদি ত্রুটি রেখে অ্যালাউ করেন তার কনসিকুয়েন্স মাননীয় অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়কে ভুগতে হবে।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।